বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ!
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে রাহুল গান্ধী অশ্রাব্য মন্তব্য করেছেন বলে অভিযোগ তুলে সোমবার রাজপথে নামে প্রদেশ বিজেপি। এর নেতৃত্বে ছিলেন খোদ প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, মাকে নিয়ে যারা অশ্রাব্য গালিগালাজ করতে পারেন, তাদের দেশের দায়িত্বে থাকার কোনো প্রয়োজন নেই। কংগ্রেস মুক্ত ভারত গড়ার জন্যে দেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছেন। প্রধানমন্ত্রীর মাকে নিয়ে অশ্রাব্য মন্তব্যের প্রতিবাদেই বিজেপির এই মিছিল বলে জানান তিনি। এদিনের এই প্রতিবাদ কর্মসূচিতে মন্ত্রী সুশান্ত চৌধুরী, টিঙ্কু রায়, বিকাশ দেববর্মা, সান্ত্বনা চাকমা, প্রদেশ সহসভাপতি সুবল ভৌমিক, যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব, বিধায়িকা অন্তরা দে সরকার সহ অন্যান্য রাজ্য স্তরের নেতৃত্বরা সামিল হন। মিছিলটি তুলসীবতী স্কুলের সামনে থেকে শুরু হয়ে সিটি সেন্টার পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু পোস্ট অফিস চৌমুহনীতে পথসভায় বসে পড়েন তারা। পাশেই রয়েছে কংগ্রেস ভবন, তাই যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশকে অতিরিক্ত নজর দিতে হয়।
আপনারা জানেন যে বিহারের দ্বারভাঙ্গাতে কংগ্রেসের শাহজাদা, যিনি কংগ্রেসকে মানে ধূলিসাৎে মেশানোর জন্য দায়িত্ব নিয়েছেন, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব, বিহারের আরজেডি নেতা, তারা দ্বারভাঙ্গায় গিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে যেভাবে অশ্রাব্য গালিগালাজ করেছেন, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, আমরা তার তীব্র বিরোধিতা করি এবং আজকের মূলত আমরা এই রাহুল গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি।